নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো শাড়ি পরার আগে প্যাডের ব্যবহার করে দেখেছেন? না করলে অবশ্যই একবার করে দেখুন। তাছাড়াও রয়েছে আপনাদের কাছে আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, তাছাড়াও সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি জিন্স প্যান্ট। জিন্স প্যান্টের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয়, এই ধরনের জিন্স প্যান্ট বা মোটা ধরনের যে প্যান্টগুলো থাকে, যখন আমরা ভাঁজ করে গুছিয়ে রাখি দেখবেন অনেকটাই জায়গা জুড়ে থাকে। কোনো জায়গায় যদি যাওয়ার থাকে বা কোথাও যদি আমরা ট্রাভেল করি, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে আমাদের অনেকগুলোই জামা কাপড় নিয়ে যেতে হয়, তখন দেখবেন অনেকটাই জায়গা জুড়ে থাকে, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা এই ধরনের মোটা প্যান্ট বা জিন্সের প্যান্টগুলো কিভাবে গুছিয়ে রাখবেন, কাজটা কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। প্যান্টটাকে আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি, একটা সাইড ওপরের দিকে মুড়িয়ে দিয়েছি, কোমরের সাইড থেকে এইভাবে করে একদম চাপ দিয়ে রোলের মতো করে নিতে হবে। এবার যে অংশটা ওপর দিকে সাইড করে রেখেছিলাম সেটা এইভাবে ওপরের সাইড থেকে ঢুকিয়ে দিতে হবে। ব্যাগের মধ্যে এইভাবে করে প্যান্টগুলো গুছিয়ে নিয়ে যায় তাহলে দেখবেন খুব কম জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো জামা কাপড় নিয়ে যেতে পারবো। আর এটা কিন্তু একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে।
নিয়েছি।
আম পাকা, এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে আম নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যাটা কি হয়, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন অনেকেই আম খেতে পছন্দ করে না, তাছাড়াও খেয়ে নিলেও অনেক সময় দেখা যায় অনেকটাই আম কিন্তু নষ্ট করে দেয়। তবে যখনই আপনারা বাচ্চাদের আম কেটে দেবেন, কিভাবে দিলে তারা খুশি মনে খেয়েও নেবে, এমনকি একটু আম নষ্ট করবে না। তো দেখতেই পাচ্ছেন আমের দুটো সাইড কেটে নিয়েছি, তারপর এইভাবে দাগ কেটে নেওয়ার পর কেটে নিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আপনারা বাচ্চাদের আম কেটে দেন তারা দেখবেন খুশি মনে খেয়েও নেবে আর নষ্টও করবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে।
নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল, তবে অতিরিক্ত গরম জল কিন্তু নয়। দিয়ে দিলাম কিছুটা পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ডিশওয়াশ জেল। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। আমাদের যে চায়ের ছাঁকনিগুলো থাকে যদি ঠিকমতো পরিষ্কার করা না হয়, এইভাবে করে দেখবেন চায়ের যে আস্তরণটা থাকে সেটা কিন্তু থেকে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। তাছাড়াও নানা জীবাণুও কিন্তু বাসা বাঁধে। তো আমি এইভাবে করেই পাঁচ মিনিট মতো রেখেছিলাম। তারপর একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে হালকাভাবে যদি এভাবে আপনারা ঘষে নেন তাহলে দেখবেন চায়ের ছাঁকনির মধ্যে যে নোংরাগুলো থাকে বা চায়ের যে আস্তরণটা পড়ে থাকে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। বেকিং সোডা দেওয়ার কারণে যদি কোনো জীবাণু থেকেও থাকে সেটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ব্রাশের সাহায্যে পুরো চায়ের ছাঁকনিটাই কিন্তু আমি এইভাবে করে ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু চায়ের ছাঁকনিটা দেখে মনেই হচ্ছে না যে আগের সেই চায়ের ছাঁকনিটা। আশা করছি আপনারা যদি এইভাবে করে চায়ের ছাঁকনিগুলো পরিষ্কার করে নিতে পারেন একদম নতুনের মতো হয়ে যাবে। এই টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেকেই আমরা মাছ বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি। আর বাজারে যদি মাছ কাটায় সেক্ষেত্রে অনেকগুলো টাকা যেমন নেয়, ঠিক সেরকমই যদি আমরা বাড়িতে মাছ কাটতে যাই অনেকে ঠিকভাবে কাটতে পারি না, অনেকক্ষণ সময় লাগে। তবে আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই খুব সহজে মাছ কেটে নেবেন।
ধরনের মাছের যেহেতু খুব বেশি আঁশ থাকে না, নখ দিয়ে এরকম করলেই দেখবেন হালকা যদি থাকে সেটা উঠে যাবে। তারপর পেটের জায়গাটা নখ দিয়ে চাপ দিলেই খুব সহজেই কিন্তু বেরিয়ে যাবে। মাছের যে মুখের সাইডের কানাচির অংশগুলো রয়েছে নখ দিয়ে হালকা টেনে নিলেই সেটাও পরিষ্কার হয়ে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু খুব সহজেই কোনো রকমের ছুরি বটির সাহায্য ছাড়াই হাতের সাহায্যেই কিন্তু মাছগুলো বাড়িতে সহজেই কেটে নিতে পারবেন। এমনকি এইভাবে যদি মাছটা কেটে নেন খুব তাড়াতাড়ির মধ্যেও কিন্তু কাজটা হয়ে যাবে। কিভাবে আমি কাজটি করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সহজে কতটা তাড়াতাড়ি কতগুলো মাছ আমি কেটে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা লেবু। লেবু এখন প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। অনেক সময় দেখবেন লেবুটা যদি কোনোভাবে শুকিয়ে যায় সেক্ষেত্রে এই লেবুর রস কিন্তু সহজে বেরোতে চায় না, যার কারণে পুরো লেবুটাই নষ্ট হয়ে যায়। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার যে লেবুটা শুকিয়ে গেছিলো সেটা এর মধ্যে দিয়ে রেখে দেবো আমি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। যেহেতু গরম জলের মধ্যে পাঁচ মিনিট রাখা হয়েছিল, যার কারণে কি হবে, লেবুর রসটা যেটা একদম শুকিয়ে বসে যায় সেটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। এবার লেবুটাকে আমি কেটে নিয়েছি, তারপর লেবু থেকে রসটা বের করেও আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের বাড়িতেও যদি লেবু রয়েছে, লেবুটা অনেকটাই শুকিয়ে এসছে, রসটা সহজে বের করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা অবশ্যই একবার হলেও ফলো করবেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নেল কাটার। নেল কাটারের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই নখ কাটার জন্য করে থাকি। তবে অনেক নেল কাটারের যে উল্টো সাইডটা থাকে তার মধ্যে দেখবেন একটা চেনের মতো
অংশ দেয়া থাকে, যেটাতে আমরা কোনো জায়গার মধ্যে হ্যাং করে রাখি। তবে সব নেল কাটারের মধ্যে কিন্তু চেনের ধরনের কোনো কিছু থাকে না, সেক্ষেত্রে নেল কাটারটা যেখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। তো আপনাদেরও যদি এই ধরনের নেল কাটার রয়েছে সেক্ষেত্রে একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, এইভাবে করে রাবার ব্যান্ডটাকে ঢুকিয়ে দেবেন। তারপর অন্য সাইড থেকে এইভাবে আপনারা যদি একটু গিটের মতো দিয়ে দেন তাহলে দেখবেন সুন্দরভাবে এটা হ্যাং করার মতো আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গরম অনেকটাই পড়েছে, আমরা যখন কোথাও বাইরে যাই, বিশেষ করে কোনো পুজো থাকে বা অনুষ্ঠান থাকে, বিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কম বেশি অনেকেই কিন্তু শাড়ির ব্যবহার করি। তবে সমস্যাটা কি হয়, এখন যেহেতু প্রচণ্ড গরম, আমরা অনেকে এতটাই পরিমাণের ঘামি, যার কারণে দেখবেন আমাদের যে জামা কাপড়ই পরি না কেন ঘামের কারণে বাজে গন্ধ ছাড়ে, একদমই কিন্তু আন্ডারআর্মসের জায়গাটা ভিজে যায়। তো আপনারা অবশ্যই কিন্তু প্যাডের ব্যবহার করুন। তো কিভাবে? তো আমরা যখন শাড়ি পরি দেখবেন ব্লাউজের যে আন্ডারআর্মসের অংশটা থাকে সেটা এতটাই ভিজে যায়, বাইরে থেকে দেখাও যায়, বাজে গন্ধ ছাড়ে। অনেকে আমরা পারফিউমের ব্যবহার করলেও সেই পারফিউমের গন্ধও কিন্তু বেশিক্ষণ থাকে না। তবে যখনই আপনারা কোনো জামা কাপড় পরবেন, বিশেষ করে যদি কোনো কুর্তি, সালোয়ার কামিজ বা ব্লাউজ পরে থাকেন, সেক্ষেত্রে আপনারা ব্লাউজটা পরার আগেই নিয়ে নেবেন একটা প্যাড। যে কোনো প্যাডের এখানে ব্যবহার করতে পারেন, তবে পুরোটা কিন্তু ব্যবহার করব না। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে এইভাবে করে সাইডের কিছুটা অংশ কেটে নিচ্ছি, উল্টো সাইডেরও কিছুটা অংশ কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইড থেকে টুকরো করে নেবেন। এবার কি করব, এই যে প্যাডের টুকরোগুলো রয়েছে ওপরের কাগজের অংশটাকে তুলে নেব। তারপর কি করব, যে আন্ডারআর্মসের জায়গাটা থাকে তার মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিলে কি হবে, যদি আপনারা ঘেমেও থাকেন না কেন গরমের সময়, দেখবেন এটা সহজেই কিন্তু অ্যাবজর্ব করে নেবে, বাইরে থেকে দেখা যাবে না। তাছাড়াও আপনারা চাইলে এখানে কিন্তু কোনো পাউডার বা পারফিউমের ব্যবহার করতে পারেন। এদের প্রত্যেকটা মহিলারাই কিন্তু খুবই উপকৃত হবেন। এই টিপসটা একবার হলেও আপনারা ফলো করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুনের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে রসুনের খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যা হয়। অনেক সময় নখের মধ্যে ব্যথা হয়ে যায়, বিশেষ করে যদি রসুনের কোয়াগুলো ছোট থাকে আর বাড়িতে যদি আত্মীয় স্বজন আসার থাকে, সেক্ষেত্রে দেখবেন একটু বেশি পরিমাণেরই কিন্তু রসুনের খোসা ছাড়াতে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই অনেকগুলো রসুনের খোসা একবারই ছাড়িয়ে নিতে পারবেন, তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। রসুনের কোয়াগুলো এভাবে করে প্রথমে আলাদা করে নিতে হবে।
তারপর নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, আপনারা যে কোনো বক্সেরও ব্যবহার করতে পারেন। যে রসুনের কোয়াগুলো আমি আলাদা করে রেখেছি সেগুলো কন্টেনারের মধ্যে দিয়েছি। নিয়ে নিয়েছি আমি এখানে গোটা ছোলা, এখানে আপনারা কাবলি চানারও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন, এতে কি হবে, ছোলাগুলোর সাথে রসুনগুলো দেখবেন আঘাত হওয়ার কারণে খোসাটা কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে। এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর খোসাগুলো ছেড়ে এসেছে। যদিও এক দুটোর মধ্যে খোসা একটু লেগে থাকে, সেক্ষেত্রে হাত দিয়ে ছাড়ালেই দেখবেন খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের রসুনের খোসা ছাড়ানোর এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। এইভাবে করে কিন্তু আপনারা অনেকটা রসুনের খোসা মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি মর্টিনের টুকরো। মর্টিনের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে মর্টিনগুলো যখন দেখা যায় এইভাবে করে টুকরো হয়ে ভেঙে যায়, সেক্ষেত্রে দেখা যায় স্ট্যান্ড ছাড়া আমরা কিন্তু মর্টিনটা ব্যবহার করতে পারি না, তখন বাড়িতে এরকমই বেকার পড়ে থাকে। তবে আপনাদেরও যদি মর্টিনগুলো এভাবে টুকরো হয়ে গেছে, তাহলে আপনারা কিন্তু এই মর্টিনগুলো আবারও জ্বালিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এমন ধরনের নেল কাটার থাকে যেগুলো হয়তো ব্যবহার করি না বা ব্যবহার করা নিলেও চলবে। এইভাবে আপনারা একটু সেট করে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আমরা যদি এইভাবে করে মর্টিনটা নেল কাটারের মধ্যে সেট করে দিই, কোনো রকমের স্ট্যান্ড ছাড়াই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।